আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। বছর ঘুরে চলে আসলো পবিত্র মাহে রমজান। সবাইকে মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর এই রমজানে আমরা সবাই একটু ভেজালমুক্ত খাবার, বিশুদ্ধ খাবার খেতে পছন্দ করি। তাই আজ আপনাদেরকে আমি দেখাবো ঘরোয়াভাবে পারফেক্টলি কিভাবে বেসন তৈরি করা যায়। আর বেসনটা তো আমাদের রোজার মাসে প্রতিদিনই লাগে। বেগুনি, আলুর চপ, বিভিন্ন চপ বানানোর জন্য, পাকোড়া বানানোর জন্য বেসনটা আমাদের প্রতিদিনই লাগে। বন্ধুরা, তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি আজকে বেসন তৈরি করছি। এখানে আমি নিয়েছি 4 রকমের ডাল আর 2 রকমের চাল। শুরুতে নিয়েছি মসুর ডাল 250 গ্রাম, নিয়েছি পোলাওর চাল 250 গ্রাম, নিয়েছি খেসারির ডাল 250 গ্রাম। এখন নিচ্ছি 250 গ্রাম অ্যাঙ্কার ডাল। এই ডালটা মূলত চটপটি খাওয়ার ডাল, তবে এটা খোসা ছাড়ানো। আর নিয়ে নিব বুটের ডাল 250 গ্রাম। প্রত্যেকটা জিনিসের মাপটা সমপরিমাণ থাকবে। এখন নিয়েছি আতপ চাল 250 গ্রাম। দেখুন বন্ধুরা, 4 রকমের ডাল নিয়েছি আর নিয়েছি 2 রকমের চাল, পোলার চাল এবং আতপ চাল। সবগুলো আমি মিক্স করে নিচ্ছি একসাথে। চাল আর ডালগুলো আমি মিক্স করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা মাপটা সঠিকভাবে নেবেন, কম বেশি করবেন না। সঠিক মাপে প্রত্যেকটা জিনিস আপনারা যদি এই বেসনে ব্যবহার করেন তাহলে আপনাদের পারফেক্ট একটা বেসন তৈরি হবে, যেটা দিয়ে আপনারা আলুর চপ, বেগুনি, বিভিন্ন রকম চপ তৈরি করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি চাল ডালের মিশ্রণটা ভালো করে ধুয়ে নিয়েছি এবং একটি স্টিলের চালের মাধ্যমে পানি ঝরিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে যেন চাল ডালের মিশ্রণের মধ্যে কোনো রকম পানি না থাকে। পানি ঝরিয়ে এরকম বড় একটা ডিশের মধ্যে আমি নিয়ে নিব। এখন এটাকে আমি রোদে দিব। পানি ঝরিয়ে নিয়েছি, একদম পারফেক্টলিভাবে পানি ঝরে গেছে। এটাকে 3-4 দিন রোদে দিয়ে নিব। রোদে দিয়ে একদম আমি শুকনো করে নিয়েছি বন্ধুরা, দেখুন। এখন একটা ব্লেন্ডারে জার নিব।
ব্লেন্ডারের জারের মধ্যে আমি চাল ডালের মিশ্রণটা দিব অল্প পরিমাণ করে। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে বাজারের দোকান থেকে এই চাল ডালের মিশ্রণটা ভাঙিয়ে বেসন তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও সহজ হবে যদি ঘরে ঝামেলা পছন্দ করতে না চান। আর ব্লেন্ডারে অল্প অল্প করে ভাঙাতে হবে, এটা একটু সময় নিয়ে করতে হবে, একটু ধৈর্য ধরে করতে হবে।
শিখাবে।
ভালো জিনিস করতে গেলে একটু সময় নিতে হয়, ভালো খেতে গেলে পরিশ্রমও করতে হয়। বন্ধুরা, আমি এখন ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে।
সেটা
দেখুন সবগুলো মিশ্রণ কতটা সুন্দর হয়েছে।
ঢাকা তো শিখাচ্ছে।
এখন আমি বেসনটাকে একটা চালনির মাধ্যমে চেলে নিব। আমার চালনিটা ছিদ্রটা একটু মোটা মোটা, আপনারা যদি চিকন পছন্দ করেন বা আরও একদম পাউডার পছন্দ করেন সেক্ষেত্রেও করতে পারবেন, কোনো সমস্যা নেই তাতে। আমি চালনির মাধ্যমে চেলে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দরভাবে পড়ছে। এই যে অবশিষ্ট কিছু আছে। ডিয়ার ভিউয়ার্স, খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে তৈরি করে দেখালাম ঘরোয়াভাবে বেসন ভেজালমুক্ত। প্রিয় বন্ধুরা, আমার আজকের এই বেসন তৈরির পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আবারও জানাচ্ছি পবিত্র রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, রমজানে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।